আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি আপু, জোরে কথা বলবেন। কি নাম আপনার?
নাম আমার
নাম বলুন।
নাম আমার হয়েছে শিলা, ঠিক আছে?
নাম কি?
শিলা, শিলা।
শিলা।
হ্যাঁ হ্যাঁ।
নাম হইল শিলা। আসছেন কেন প্রতিবেদনে, একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যদি ভালো একটা জীবন সঙ্গী পাই বিয়ে শাদী করে তাকে জীবন সাথী বানাবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর জোরে কথা বলেন।
ভালো একটা মনের মানুষ পাইলে তাকে জীবন সাথী বানাবো। আইছি অনেক দুঃখ কষ্ট করে, ঠিক আছে? পাইলে বিয়ে শাদী করব, কারণ মা বাবা নাই, ছোট একটা বোন আছে, খালার কাছে থাকি, অন্যের বাসায় কাজ কইরা মানে চলাফেরা করতে অনেক কষ্ট হয়। সেই জন্য ভাবলাম যে প্রতিবেদনে যাই, যদি ভালো কোনো মনের মানুষ পাই বিয়ে শাদী করে তার সাথে চলে যাব।
বুঝতে পারছি। তার মানে বয়সটা আপনার কোনো ম্যাটার না, যে কোনো বয়সে মনে মানুষ হইলে হবে।
হ্যাঁ হ্যাঁ, বয়স নিয়ে কোনো ম্যাটার না, যে কোনো মানে বয়স হলো সমস্যা নাই, ঠিক আছে?
নাম কি শিলা?
জি জি, শিলা।
শিলা। প্রিয় দর্শক, নাম হচ্ছে না শিলা। বয়স কত আপনার?
বয়সটাই আমার 19।
মাশাআল্লাহ, পাক্কা বয়স হয়েছে তাহলে, বিয়ের বয়স। আগে পরে বিয়ে শাদী হয়েছে?
না না, আগে পরে বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদনে যাইতাম নাকি? আর আগে পরে আমি প্রতিবেদনও করি নাই, এই জীবনের প্রথম ফাঁসে আসতাম। আর বিয়ে শাদী হলে কি মানে স্বামী নিয়েই তো থাকে, স্বামী তুই কি আবার আরেক বেটার দিকে চোখ দিতে যায় নাকি নজর দিতে যায়?
না, আমি তো এটা জানি না, আমি তো বেডি না, আমি তো বেড়া। বেড়াদের সম্বন্ধে অভিজ্ঞতা আছে, বেডিদের সম্বন্ধে অভিজ্ঞতা নাই আমার,
ও,
এই জন্য জিজ্ঞেস করলাম। আপু, শুনতে চাই যে পরিবারে কে কে আছে, মানে বাসায় কে কে আছে আপনার?
আমার বাসায় আমার একটা খালামণি আছে, ছোট একটা বোন আছে, আর আমি আছি। আমার বাবা মা নাই, মারা গেছে।
আর কেউ নাই?
না না, আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা। তো ওই যে আপনি যে নাম্বার থেকে আমাকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কি আপনার?
জি জি, এই নাম্বারটাই আমার।
কল ধরবেন না কেটে দিবেন? সত্যি করে কোন।
না না, কেন কেটে দেব? কল তো অবশ্যই রিসিভ করতে হবে, মনের মানুষ পাতি হলে কল রিসিভ করে কথা বলতেই হবে।
সত্যি রিসিভ করবেন?
তো সত্যিই তো রিসিভ করবো,
সিরিয়াস?
সিরিয়াস নিয়েই বলছি।
Oh my god, receive না করলে কিন্তু আপনার বুইরা জামাই কপালে জুটবে, মনে রাখেন।
আচ্ছা, আমরা তো ভাগ্যে থাকলে বুড়াও জুটতে পারে, জুয়ানও জুটতে পারে, সেটা ভাগ্যের উপরে নির্ভর।
জীবনে বিয়েও পাবেন না। আপনার কপালে জোয়ান নাই, আপনার কপালে বুইরা আছে।
আচ্ছা, যেটাই থাকে, আপনি যদি বলেন বুড়ার স্বামী নিয়ে সংসার করতে হবে তো তার নিয়েও সংসার করলাম, সমস্যা নেই।
সংসার কারে কয় তো জানি না। আচ্ছা দেখ, দর্শকে জানে, দর্শক কল করবে আপনাকে।
আচ্ছা আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।